Bangladesh versus Ireland test match, প্রথম টেস্ট ম্যাচ। প্রথম দিনের পর মনে হচ্ছিল আয়ারল্যান্ড 350-র কাছাকাছি রান নিয়ে যেতে পারবে, তবে বাংলাদেশ আজকে যেভাবে বোলিং করলো 286 রানে আয়ারল্যান্ডকে গুটিয়ে দিয়েছে। আমার এখানে একটা প্রশ্ন রয়েছে, এখনই করে নিই প্রশ্নটা। এই ছোট ছোট টিমের সঙ্গে বাংলাদেশ ভালো খেলে নো ডাউট, কারণ আয়ারল্যান্ডের থেকে বাংলাদেশ টেস্টে অনেক এগিয়ে রয়েছে, বাংলাদেশের বোলিং বিভাগ অনেক এগিয়ে রয়েছে। কিন্তু যখনই বড় টিমের সঙ্গে খেলা পড়ে এই বাংলাদেশ যেন গুটিয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি 286 রানে আয়ারল্যান্ডকে বান্ডেল করে দেওয়ার পরে বাংলাদেশ জানেন কি করেছে? কাঁপিয়ে দিয়েছে। মাহমুদুল হাসান জয় সেঞ্চুরি করেছে, 169 রানে এখনো ব্যাটিং করছে। দ্বিতীয় দিনের শেষে বাংলাদেশ 334 রানে একটা উইকেট মাত্র হারিয়েছে। বাংলাদেশের ওপেনিং জুটি দারুণ খেলেছে, 52 রানের লিডে রয়েছে। মাহমুদুল হাসান জয় সেঞ্চুরি করেছে, 169 রানে খেলছে। আর অন্যদিকে শাদনাম ইসলাম উনি 80 রানে আউট হয়েছেন। মমিনুল হক 80 রানে ব্যাট করছে। মাহমুদুল হাসান জয় সেঞ্চুরি করেছে, ডবল সেঞ্চুরি করতে চলেছে। খেলা জমে উঠেছে, এটা বলা চলে। এই টেস্ট ম্যাচ, প্রথম টেস্ট ম্যাচ, বাংলাদেশ শুধু জয়ের অপেক্ষায়। বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ ইজি ভাবে জিতে যাবে। প্রথম টেস্ট ম্যাচ কি আয়ারল্যান্ড বাংলাদেশের কাছে টিকতে পারবে বলে মনে হয় না। তবে প্রথমে যেটা বললাম, বাংলাদেশ যখন বড় বড় টিমের সঙ্গে খেলা হয় সেইভাবে দেখি না এই ব্যাটসম্যানগুলো দাগ কাটছে। বোলিং বিভাগ খারাপ হয়ে যায়, ব্যাটিং বিভাগ খারাপ হয়ে যায়, আর এই ছোট ছোট দলের বিরুদ্ধে বাংলাদেশ দারুণ খেলে। যাই হোক, আয়ারল্যান্ডের বিরুদ্ধে টেস্ট ম্যাচ জয় বাংলাদেশকে অক্সিজেন যোগাবে। বাংলাদেশ ব্যাটিং দুর্দান্ত করছে, মাত্র এক উইকেট হারিয়ে বাংলাদেশ 334 রান করেছে। আর আশা করা যাচ্ছে আগামীকাল মমিনুল হকও সেঞ্চুরি করবে, আর মাহমুদুল হাসান জয় ডবল সেঞ্চুরি করছে। খেলাটা কালকেই কি শেষ হয়ে যাবে নাকি চতুর্থ দিন গড়াবে, দেখার অপেক্ষায় থাকতে হবে। কালকের কত রান করে বাংলাদেশ ডিক্লেয়ার করে সেইটাই দেখার বিষয়। তারপরে আয়ারল্যান্ড ব্যাটিং করতে আসবে, আয়ারল্যান্ডকে কত রানের মধ্যে আটকে রাখবে এটাও একটা বড় বিষয়। তবে এই টেস্টে যতটা বোঝা যাচ্ছে বাংলাদেশের জয় শুধু সময়ের অপেক্ষা। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।